জল দেওয়া জলের বলি দই
আরে
ওই তো দেবেন,
কাজল কই? কাজল
এই জলের গড়ি রান দিদি একটু পাশে।
মায়ে পড়াইতে হবে, কাজল দিয়ে পড়াইতে হয়।
উলু দাও, উলু দাও।
কয়জন হইল?
তিনজন।
তিনজন হয়েছি হবে না, না এই তো পাঁচজন আছি না।
হ্যাঁ হ্যাঁ, এই ধরছি,
একজন ছাড়িয়ে দাও, একজন।
ধরছি, হ্যাঁ ধরছি।
করো।
দেবো।
হুম,
মাথা যেন পরে
ওই পুকুরের জল বইরে আনছে না, ওই দাও একটু।
এই জলটা দে কলসিটা,
ওই তো
ওটা ওই মোছা দিয়ে ডাল ফেলতে দিয়ে
মোচা দিয়ে দাও না, আস্তে করে মোচ, আর গামছা ফেলতে পারবে না।
ওই গামছাটা আর হেলা এটা রাখতে
ও সিঁদুর কত কখন দেয় না?
ওটা ব্রাহ্মণ।
একদম পোষলা কেন খাও
একটুখানি দাও।
ও তো
ছোয়া ছিল সব কয়জন ওই হিসাবে নে।
হয়েছে।
না, কি করবি কর।
আমি কি করবো?
কাজল করো,
কাজল, পানের কাজল লাগবে, পান নিয়ে আসো বৌদি।
লাগে তো।
এই তো
এই তো পান।
না, পান আলাদা করা আছে।
এই গামছাটা গলায় থাকে?
ওই যে একটা পান দিলেই হবে।
হ্যাঁ, গামছাটা গলায় থাকে।
তেল তেল মাখো,
হুম,
ওই তুই কর, তোর হাতে কাজল ভালো হচ্ছে, ওর হাতে
আর
সরষের তেলটা কই? সরষের তেলটা
এই যে একটা দে।
তেল লাগানো লাগে তো।
প্রদীপের উপর ধরবে তো, তেল লাগাইয়া।
এই সরষের তেল শিশি দিয়া,
ওই পানা হবে না, তুমি পান বার করলেই
এই যে পান হয়েছে।
এই পান
খালি হবে না।
দে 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 দে, এই রে নি,
এক ফোঁটা দিলেই হবে, বাস বাস।
এই গানটা ফুলের উপর রাখবা।
হ্যাঁ, এই পানটা খুলে দিয়ে তারপরে না ধরো,
এই পানটা ফুলের উপরে।
উঁচু করবি, পান যেন তো ইয়ে না হয়। তাতে কাজল পড়তে যত টাইম লাগুক পান যেন না পড়ে।
ওই একটু কালি পড়লেই যাবে।
প্রথমে সিঁড়িটা কোথায় যায়? ওটাই পানা সিঁড়িটা।
একটু নিচে করো।
মাঙ্গিয়ে পরে মাজা
মাসি বসো, মাসি
তোমরাও কিন্তু ভিডিও করছি, তোমাদেরও কিন্তু ভিডিও করছি,
হাতে মানাইছে শাখাটা না হাতে মানাইছে।
ওই তো হচ্ছে, ওর চেয়ার লাগবে না, বেশি মাতালি করে না।
তোমরাও তাকাও, ছেড়ে দে এখন, তোমাদেরও কিন্তু তুলছি।
হয়ে গেছে, হয়ে গেছে,
আমাকে কেন তোলো?
হয়ে গেছে,
তা তোমরা পাশে বসে আছো,
বেশি হয়ে গেছে।
হবে না।
হ্যাঁ, এবার ওই বোট ছেড়, বোট ছেড়বে তো?
তুলবো না? তোমারও তুললাম, ওই তোমারও তুললাম।
না বসে কেন?
তাহলে বোট নে, আঙুল দিয়ে দেবে।
এই আঙুলটা দিয়ে
আঙ্গুল দিয়ে, ওই আঙ্গুল দিয়ে লাগাই।
একটু বড় হচ্ছে।
ওই এই জায়গা দিকে দাও, একটা খালি একটু লাগাই দিলে।
দি দি, দাঁড়াও দাঁড়াও।
আমি কি করবো?
চটকে দেবে না, চটকে দেবে না, চটকে দেবে না।
বুড়ুতে বুড়ুতে
হ্যাঁ হ্যাঁ, সব দিতে পারবে।
কাজল
আর না দিল কপাল।
একটু ঠেকাই দেবে এই দুই কোণে করে।
একটুখানি টাকাই দেও, একটু একটু
ঠিক আছে।
কপালে দিলেই তো হয়।
এই কি করবে এখন?
দাও, একটু দাও, একটু বুড়িতে, একটু বুড়িতে।
আগে দধিমঙ্গলটা করে নেবো।
আশীর্বাদ করুক সবাই, ওটা পরে ওটা যারে খাওয়াবে,
এই
ও
জেয়ারে মাইকে ঠেকিয়া ও নিয়মের কাজটা হয়ে যাও, জেয়ারে মাইকে ঠেকে তোমরা আমরা কিন্তু এরকম সময়
ও থাকা পরে ই করলে হবে। এই
এবার নে, এবার নে, আশীর্বাদ করে নে।
খাওয়াই নি।
নাও না, আকাশবাদ করে নাও। রত্না দিয়ে আর গোপালদা দুজন
হ্যাঁ দাও
নে আশীর্বাদ কর।
তুলে শোয়াও, তুলা প্রদীপ কেলামাই তুলে শোয়াও,
মিলে দাও, দাঁড়াও একটুখানি।
প্রদীপটা সাবধানে, চুল টুল না পড়ে বাবা।
প্রদীপ লামাইয়ে শোয়াই আগুন।
না
প্রদীপটা আছে থাক।
তিনবার দিতে হয়।
তোমার বাবা উঠছে তো ঘুম দিয়ে তো।
কি জানি এদের ফোন করলে তুই?
ফোন করো, কার ফোন দিয়ে বলি, ফোন করার ব্যবস্থা কর।
আমার ফোনে ব্যালেন্স।
তোর ফোনে না আছে।
গোপাল দাও না কেন?
তোর ভাই আছে তো, ভাইয়ের ফোনটা দিয়ে বল না।
তুমি কাপড়টা একটু বেশি ঘুরে নাও কাপড়টা।
ফুল দেবে না, দানা দুব্বা ফুল দেবে না, দানা দুব্বা দেবা।
দুব্বা, এত দুব্বা ওই দিয়ে বার করলেই কিন্তু হয়ে যায়।
একটু মনের দিকে একটু বেশি করে একটু দূরে উঠে।
নমস্কার কর মা বাবা, নমস্কার দুজনের।
কি দুব্বা?
হুম,
পায়া দে নমস্কার কর।
রাত যে দুব্বা আছে
এই
পায়ে
দেখিস বাবা,
আস্তে
প্রদীপটা রয়েছে না,
ও টুটে দাঁড়া একটুখানি,
এদিকে একটু এগিয়ে আয়। তোরাও তো সেরকম একটু মিষ্টি যে খাওয়া, জল খাওয়া।
আর মিষ্টি জল খাওয়া।
হ্যাঁ, মিষ্টি জল খাও।
ওই তুমি ধরুক, তুমি
গোপাল দা ধরো দিদিরে।
কেন
রত্না ধরো,
এক গাদা খাওয়া।
খাওয়াইবে না? ও খাওয়াইবে না, আর ধরতে হবে না।
ধরুক না দুজনে এরকম খাও
ওই তো ধরলেই হবে।
দই খাওয়াইছো? দই খাও, দই দই দই
না, দই তো
না,
না, দই মেখে খাওয়াবে।
ইসের লগে দেবে।
দই না
হ্যাঁ,
হুম, হয়ে গেছে, কেটে দিলাম কিন্তু মা বাবার তো হয়ে গেছে, আর কাটতে দিতে হবে।
আর তুমি দাও মামি, তুমি দাও, সবাই করে দাঁড়াও কইছো
বড় বড় বর্দার করতে পার ফোন।
আর করবো, অনেকটা বড় হয়ে গেছে। পাঁচ
কান্দে নাকি দেখি প্রচুর।
না ধরো,
না বসে তো কেউ না কানলে ওকে ওখানে
যাই একটু যাই আমি থালাটা।
কান্নাকাটি করলে গাটা সাদা সাদা সব
এ রানি, কানবি না।
আবার তো দুই দিন পর আবার চলে গেছে, কান্না কি হবে?
হ্যাঁ, কান্না করে না। এ
হয় ধরো, এই তো আছে, ধরো
না ধরো।
ও দেখছো, যা নাইটি ধরা টান।
নানি তো দাও।
নাকে কপালটাই ঠেকাও, নাকে ঠেকাই দিচ্ছে।